দেখেন না ভাই, পুরা চমক ভাই, পুরা চমক, পুরা চমক ভাই।
ওয়াও, হ্যাঁ ভাই, এবার কি আপনার উপর দিয়ে দেখা যাবে?
আরে কি কয়, আপনি উপর দিয়ে দেখবেন?
হ্যাঁ,
দেখেন না ভাই, আমার ভাইকে দেখেন না, এটি তো সবাই কিনতে পারবো না ভাই এই গাড়ি।
আই হ্যাঁ, এদিন রোদ্রে আলো বেরিয়ে গেছে আপনার।
ভাই আমি কই আছি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, কোথায় ভাই?
আমি কই আছি, আমি কই আছি ভাই? নিজের কাছে নিজের এমবি এমবি মনে হয়। Three sixty degree camera, three sixty degree camera স্পেশাল ভাই।
কি বলেন? এই গাড়ি এইটাই হয়েছে স্পেশাল।
আর কি স্পেশাল চাই ভাই?
আরো চাই ভাই, ভাই আরো চাই।
ভিতরে দেখেন না, ভিতরে দেখবেন না, ডাইরেক্ট মালিক টু মালিক, মালিক টু মালিক, কোনো দালাল চলবেন না, দালাল চলবেন না, দালাল চলবেন না।
মালিক টু মালিক। হ্যাঁ, গাড়ি এক
গাড়ি একশো একশো একশো।
ডাইরেক্ট। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে তো একটা বিগ গাড়ি নিয়ে আসছেন।
রাজকীয় গাড়ি, রাজকীয় গাড়ি, সবাই এই গাড়ি তুলতে পারে না, রাজকীয় গাড়ি ভাই।
হ্যাঁ ভাই, ভাই রাজকীয় গাড়ি ঠিক আছে, ঠিক আছে, কিন্তু এই এক্সট্রেল গাড়ির মধ্যে মানে সবকিছু কিন্তু এখন এটার মধ্যে স্পেশাল কি আছে বলেন তো?
ভাই সানরুফ আছে, মুনরুফ আছে, সানরুফ মুনরুফ আছে, three sixty degree camera, three sixty degree camera স্পেশাল ভাই।
সানরুফ মন্ডপ আছে? আছে, কি বলেন? এই গাড়ি এইটাই হয়েছে স্পেশাল।
আর কি স্পেশাল চাই ভাই?
আরো চাই ভাই, ভাই আরো চাই।
ভিতরে দেখেন না, ভিতরে দেখেন, ভিতরে দেখেন।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার, ও আচ্ছা, থ্রি সিক্সটি ডিগ্রি।
আরে ভাই সব আছে ভাই। ভাই এটা এটা আপনার একটা দিতে আছে কেন দেখবেন না, চেহারা দেখবেন না ভাই, সব আপ টু ডেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোহাগ ভাইয়ের ভিডিও কি জানি দালাল মালাল চলবে না, কি বলছে?
চলবে না, কোনো দালাল চলবে না, ডাইরেক্ট মালিক টু মালিক, মালিক টু মালিক, কোনো দালাল চলবে না, দালাল চলবে না, দালাল চলবে না।
মালিক টু মালিক। হ্যাঁ, গাড়ি এক
গাড়ি একশো একশো একশো, ডাইরেক্ট মালিকের কাছ থেকে বুঝে নেবেন, কারো দশটা টাকা দেওয়া দরকার নাই।
ডাইরেক্ট মালিকের কাছ থেকে নিতে পারবে। আচ্ছা, ঠিকানাটা বলেন তো ভাই।
ঠিকানাটা হয়েছে গিয়ে আপনার মেরাদিয়া বাজার, মেরাদিয়া বাজার থেকে ঠিক দুইশো দুইশো গজ সামনে এলে মাইলস্টোন জমজম সিটি, এইখানে আসলে এই গাড়ি পাবেন।
হ্যাঁ, সিটি, এখানে আসলেই পাবে।
গাড়ি এইখানের,
ঠিক আছে, তো গাড়িটা ভিতরে কি আছে ভাই? ইন্টেরিয়রটা দেখি একটু।
কি নাই সেটা বলেন, কি নাই সেটা বলেন।
হ্যাঁ ভাই, গাড়িটা তো সুপার ফ্রেশ ভাই।
একবারে পুরো আনটাচ গাড়ি, আনটাচ গাড়ি, আনটাচ গাড়ি,
হ্যাঁ ভাই, এটা এটা কি আনলেন ভাই সোহাগ ভাই? একেবারে ফ্রেশ কন্ডিশন।
পুরো আনটাচ গাড়ি
দেখেন এটা যে সুপার, এটার মধ্যে একটা গ্রেড থাকে ভাই, এটা কিন্তু।
ভাই। ক্যামেরাটা দেখান না ভাই, ক্যামেরাটা দেখান না, আমার দর্শক ভাইয়ের ক্যামেরাটা দেখান না। এই যে এটা পুরোটা ক্যামেরা, পুরোটা ক্যামেরা।
হ্যাঁ ভাই, একটু চালু করে দেখাবেন সোহাগ ভাই?
আরে কি বল ভাই,
এটার তো কিলোমিটার খুব কম চলছে মনে হয় না?
একবারে কম, একবারে কম ভাই, একবারে কম।
আচ্ছা, এটা সানরুফটা কি খুলে?
আরে কি কয়, দেখেন না ভাই, পুরা চমক ভাই, পুরা চমক, পুরা চমক ভাই।
ওয়াও, হ্যাঁ ভাই, এবার কি আপনার উপর দিয়ে দেখা যাবে?
আরে কি কয়, আপনি উপর দিয়ে দেখবেন?
হ্যাঁ,
দেখেন না ভাই, আমার ভাইকে দেখেন না, এটি তো সবাই কিনতে পারবো না ভাই এই গাড়ি।
আই হ্যাঁ, এদিন রোদ্রে আলো বেরিয়ে গেছে আপনার।
ভাই আমি কই আছি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, কোথায় ভাই?
আমি কই আছি, আমি কই আছি ভাই? নিজের কাছে নিজের এমবি এমবি মনে হয় ভাই, মনে হয় ইলেকশন করতেছি ভাই, মনে হয় ইলেকশন করতেছি।
আয় হ্যাঁ, এমপি হয়ে গেছেন। হ্যাঁ ভাই,
প্রথমে তো বললাম ভাই এই গাড়িতে সবাই চড়তে পারে না ভাই।
আচ্ছা, চমক, আজকের চমক, ধামাকা অফার থাকবে গাড়িতে।
চমক, আজকের চমক অবশ্যই, দামে ধামাকা অফার।
হ্যাঁ দর্শক, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আজকে চমক আছে এই গাড়িতে, চমক।
চমক চমক
নামেন, নামবেন নাকি থাকবেন ওইখানে?
ভাই, নামতে তো মনে যায় না ভাই, মনে যায় না ভাই।
মনে চায় না?
সোহাগ ভাই, ইঞ্জিনের কি অবস্থা?
ভাই। আরে ইঞ্জিনিয়ারই বলা লাগে ভাই, আমি তো প্রথমে বলছি আমার গাড়িতে কোনো প্রশ্ন করবেন না, খালি গাড়ি নিয়ে যাবেন।
আচ্ছা, করবো না প্রশ্ন, আপনি ইঞ্জিন দেখান ভাই। চাক্কা চারটা কি ইনটেক?
চাক্কা পুরো intact, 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 Intact.
Intact, Intact। আচ্ছা, এ গাড়ি কি হাইব্রিড?
হ্যাঁ হাইব্রিড, হাইব্রিড গাড়ি, তেল খরচ কম,
ও আচ্ছা, হাইব্রিড গাড়ি, তেলের গ্রানে চলবে।
গ্রামে চলবে, তেলের সোয়ায় চলবে, সোয়ায় সোয়া দিবেন গাড়ি ভাগবো
হ্যাঁ ভাই। আচ্ছা, বনাট এই কন্ডিশন কি কোনো ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে ভাই?
ভাই। না না না, কোনো মায়ের মুড় খোলা গাড়ি অ্যাক্সিডেন্ট ভাই, এগুলো চলবো না, এগুলো চলবো না ভাই, এগুলো চলবো না, চলবো না
হ্যাঁ, চলবো না। তো মার্সেল আর কি কি আছে সোহাগ ভাই এদিকে?
ভাই। সবই আছে অরিজিনাল, যা থাকে সবই আছে, স্টার্টে আছে ভাই।
হুম, গাড়ি তো স্টার্টে আছে, কোনো সাউন্ড নাই, সাউন্ডলেস।
সাউন্ড থাকবে কেমন, এটা তো হাইব্রিড গাড়ি, হাইব্রিড
আচ্ছা, কিলোমিটার খুব ভালো পান নাকি?
ভাই। এগুলা তো ভাই প্রথম তো ব্যাটারিতেই চলে ভাই, তেল তো ওই যে লং এ গিয়া লাগে, ঢাকা সিটিতে তেল লাগে না ভাই।
আচ্ছা, পিছনে কি আছে ভাই?
ভাই কি নাই সেটা বলেন, এদিকে আসেন।
ওয়াও ভাই, এই গাড়িটা কোথাও কোনো আচর নাই। দেখছেন একটা জিনিস কি, গাড়িটা হচ্ছে পাল কালার।
পাল
হ্যাঁ, ওটা তো অটো, অটো।
অরিজিনাল পাল,
আচ্ছা, হ্যাঁ,
অরিজিনাল যা আছে সব অরিজিনাল, যা আছে সব অরিজিনাল, কোনো ডুপ্লিকেট কিচ্ছু নাই ভাই, সব অরিজিনাল.
আচ্ছা, সবকিছু অরিজিনাল আছে। এটা তো auto, ব্যাকডালা, ব্যাকডালা auto.
Auto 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 auto, হাত দিয়ে ধরে নামার লাগে না, হাত দিয়ে ধরে উঠান লাগে না, অটো।
হ্যাঁ, সুইচে নামবে উঠবে অটোমেটিক।
এক কথায় রাজকীয় ভাই, রাজকীয়, রাজকীয় গাড়ি দিয়া দিমু আজকে সস্তা দামে, সস্তা দামে।
হ্যাঁ হ্যাঁ, রাজকীয় আর সস্তা দামে ভাই। এবার পিছনে আবার এসি সিস্টেম আছে ভাই, পিছনে এসি আছে তো, ডুয়েল এসি।
সব আছে ভাই, সব ডুয়েল এসি এটা ভাই।
হুম,
ওই সামনে একটু গরম কম বেশি ঠান্ডা এরকম কিছু নাই, সব এক, সব এক।
আচ্ছা,
দেখান ভাই, প্রথমে বলছি ভাই রাজকীয় গাড়ি ভাই, রাজকীয় গাড়ি।
কি গাড়ি আনলেন ভাই আজকে? হ্যাঁ, কি আনলেন ভাই আজকে এটা? তো এবার কি দামটা বলবেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ ভাই, দাম বলা যাবে? বলবেন?